বন্ধুরা আসসালামু আলাইকুম, GSM point Sujan থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আবারও একটি আমি FRP bypass নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ভিভো Y20। তো ভিভো Y20, Y21 ভিভোর অধিকাংশ ফোনে কিন্তু এভাবে বাইপাস করা হয়। শুধু যে ভিভো আর ওপো এরকম না, অনেকখানি ফোনগুলোই এভাবে বাইপাস করা হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আমরা কীভাবে বাইপাস করি। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তো আমরা প্রথমে এটাকে ইংলিশ করে নিব, ভাষাটাকে আমরা ইংলিশ করে দিচ্ছি। ইংলিশ করার পর আমরা এটাতে ওয়াইফাই কানেকশন দিতে হবে। তো আমরা ইংলিশ করে দিলাম। ইংলিশ করার পরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি এবং কি এগ্রিতে দিয়ে দিলাম। এখানে আমরা যে সি অল ওয়াইফাই এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের যেই ওয়াইফাইটা আমরা এটা কানেক্ট করে নিচ্ছি। কানেক্টে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এটা অলরেডি কানেক্ট দেখাচ্ছে। তো এখানে কানেক্ট হওয়ার পর আমরা কাজটা করব, একটু অপেক্ষা করি আমরা। আচ্ছা, এই যে আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে আমরা দোকানের ভিতর কিন্তু এই ভিডিওটা করছি, আর যেহেতু এখানে আমাদের বাইরের নয়েজ আসতেছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে দেখুন আমরা কিন্তু অলরেডি এটা সামনের দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু লোডিং নেওয়া অবস্থায় আমরা পাওয়ার সুইচটা অফ অন করছি। পাওয়ার সুইচটা অফ অন করে দিচ্ছি কেন? কারণ হচ্ছে আমাদের এটা একটু দ্রুত হবে, যেহেতু আমরা ভিডিওটা শর্টকাটে করতে যাচ্ছি। তো এখানে আমরা ডোন্ট কপিতে ক্লিক করে দিব। Don't কপিতে ক্লিক করার পর আমাদের আবারও একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লক চাচ্ছে। তো আমরা যেহেতু লক জানি না, তো আমরা যদি এখানে গুগলে দিচ্ছি, আপনাদেরকে কনফার্ম করানোর জন্য আমরা দেখাচ্ছি যে এখানে কিন্তু আমাদের এটা FRP lock চাচ্ছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে চাচ্ছে, গুগল অ্যাকাউন্ট চাচ্ছে। তো যেহেতু আমরা এটার অ্যাকাউন্ট জানি না, সেক্ষেত্রে আমরা ব্যাকে চলে যাচ্ছি, একদম শুরুতে চলে যাচ্ছি। তো আসার পরে এখান থেকে আমরা টকব্যাক সেটিংটাকে আমরা অন করে দিব। টকব্যাক সেটিংটা অন করার পর আমরা এটাকে একটা সেটিং করতে হবে। আচ্ছা যাক, এখন আমাদেরকে উল্টা এল দিতে হবে। হ্যাঁ, উল্টা এল দিব, উল্টা এল দিয়ে ট্রাই করবো। আমরা ব্যাগে চলে যাচ্ছি। তো এখানে টকব্যাক সেটিংটা অন হওয়ার পর আমরা প্রত্যেকটা জায়গায় ডাবল ক্লিক করতে হবে। যে এখানে একটা ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন একটা এখানে সবুজ কালার আসছে। তারপর আমরা এখানে ডাবল ক্লিক করব, করার পর ব্যাগে চলে যাবে। এই যে আবারও এখানে ক্লিক করব, করার পর ডাবল ক্লিক করব, আবারও ব্যাগে চলে যাবে। হ্যাঁ, তো এভাবে আমাদেরকে ব্যাগে চলে যেতে হবে। যাওয়ার পর আমরা এখানে দুইটা এল ট্রাই করব। হ্যাঁ, একটা হচ্ছে আমাদের এই উল্টো এল, প্রথমে ট্রাই করবো এই উল্টো এল, ঠিক আছে, এই উল্টো এল। আর যদি না হয় পরে আমরা বাজে এল ট্রাই করবো, এই যে এটা। হ্যাঁ, দুইটা এল ট্রাই করবো। তো আমরা প্রথমে উল্টো এল দিচ্ছি, দেখুন তো দেখতে পাচ্ছেন কোনো রেসপন্স নিচ্ছে না, উল্টা এল দিচ্ছি, কোনো রেসপন্স নিচ্ছে না। তো যেহেতু রেসপন্স নিচ্ছে না, এখন আমরা যেটা করব, আমরা এটাকে ভাজেল দিব। ভাজেল এই যে দেওয়ার পর আমরা টকব্যাক সেটিংয়ে যাব। এটা একটা ক্লিক করার পর যখন সবুজ কালার চিহ্নটা আসবে তখন আমরা ডাবল ক্লিক করব। এই যে করার পরে আমরা দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে উপরের দিকে যাওয়া সুইপ করব, এই যে এইভাবে। তারপরে এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন এই যে কি BRAILLE Braille keyboard, এটাতে ক্লিক করব। তারপরে ডাবল ক্লিক করব আবারও। করার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে সেট আপ, উপরে যে লেখাটা আছে সেট আপ কিবোর্ড, এটাতে একটা ক্লিক করব, আবারও ডাবল ক্লিক করব। করার পরে এই যে সেটিংয়ে একটা ক্লিক করব, করার পরে আবারও ডাবল ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টকব্যাক যেই ইয়াটা আছে, কিবোর্ডটা আছে, এটাকে আমরা অন করে দিব। এখানে আমরা এটাকে অন করব, ওকে, আবারও ওকে দেওয়ার পরে এখন আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসবো। সম্পূর্ণ ব্যাকে আসার পর এখন আমরা টকব্যাক সেটিংটা অফ করতে হবে। তার জন্য আমরা যেটা করতে পারি, এখানেও ঢুকতে পারি অথবা আমরা আমাদের double power switch volume up down দিয়েও বন্ধ করতে পারি। তো আমরা এখানে ডাবল ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে টকব্যাক আবারও ডাবল ক্লিক করে দিচ্ছি। এই যে এই টকব্যাকটা এখানে ক্লিক করার পরে আবার ডাবল ক্লিক করব, স্টপে আনার পরে আবারও ডাবল ক্লিক। এই যে টকব্যাক বন্ধ। প্রত্যেকটা জায়গায় আগে টাচ করে চিহ্নিত করতে হবে, তারপরে ডাবল ক্লিক করতে হবে। তারপর আমরা নেক্সটে দিয়ে দিচ্ছি। নেক্সটে দেওয়ার পর আমরা আবারও নেক্সটে ক্লিক করব, করার পর আবারও নেক্সট, আবারও এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর আমরা একটু ব্যাগে দিব। এগ্রিতে দেওয়ার পর ব্যাগে দেওয়ার পর আমরা যখন এখানে সি অল ওয়াইফাই এটাতে আসবে, আসার পরে আমরা এই যে অ্যাড নিউ নেটওয়ার্ক এটাতে ক্লিক করব। করার পরে এখানে আমরা যেটা করব, এই যে স্পেস যেই জায়গাটা আছে স্পেস, এখানে চাপ দিয়ে ধরে রাখবো আমরা। এই যে চাপ দিয়ে ধরে রাখলাম, ধরে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন টক ব্যাক যেই কিবোর্ডটা আছে আমরা এটার উপর একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে turn on in accessibility setting, এটাতে আমরা একটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে আমাদের যেটা করতে হবে, প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এটাতে আমরা ঢুকবো। এটাতে ঢুকার পরে আমরা যেটা করব, আমরা এখানে এই যে এই তীরটাকে অন করে দিব। এটাতে অন করার পরে অ্যালাউ দিয়ে দিব, তারপরে ওকেতে ক্লিক করে দিব। তো এখানে আমাদের কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আমাদের ম্যান আইকন চলে আসছে, মানুষের মতো একটা চিহ্ন কর্নারে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আমরা এটাতে একটা ক্লিক করব, করার পরে দেখতে পাচ্ছেন এরকম আপনাদের চলে আসবে। হ্যাঁ, তাই আমরা এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট এটাতে একটা ক্লিক করব। করার পরে আমরা বলবো ওপেন সেটিংস। যদি ওপেন সেটিংস ওপেন না হয় সেক্ষেত্রে আমরা বলবো যে ওপেন ইজি শেয়ার। হ্যাঁ, আমরা আগে এখানে ক্লিক করে দিচ্ছি। স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখাচ্ছি, কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে মিস করে যাবেন, আর মিস করলে আপনাদের মোবাইলটা বাইপাস করতে পারবেন না। তো আমরা এখানে দিয়ে দিলাম ওপেন সেটিংস।
তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। আর আমরা আমাদের ওয়াইফাইটা প্রবলেম থাকাতে আমরা অন্য দোকানের ওয়াইফাই যখন কানেক্ট করছি, ওয়াইফাই সিঙ্গেল কম, এই কারণে প্রবলেম করতেছে। তো আমরা আবারও ট্রাই করি, এখানে আবারও ট্রাই করবো ওপেন সেটিংস বলে, এটাতে ক্লিক করার পর ওপেন সেটিংস। তো এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, আমরা অন্য একটা জায়গায় শিফট করি, করার পর আবারও ভিডিওটা এই জায়গা থেকে আমরা দেখাচ্ছি। আমরা অন্য একটা জায়গাতে শিফট করলাম, করার পরে এখানে আমরা ট্রাই করব, আবারও ক্লিক করে দিচ্ছি ওপেন সেটিংস, ওয়ার্কিং হচ্ছে না, কাজ হচ্ছে না। আমরা এবার ট্রাই করব ওপেন ইজি শেয়ার বলে, ওপেন ইজি শেয়ার, দেখতে পাচ্ছেন এটাও ওয়ার্কিং হচ্ছে না। তো এখানে ক্যামেরার মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিব। এটা হচ্ছে গুগল ক্যামেরা, ওপেন ক্যামেরাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমরা অ্যালাউ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা একটা ছবি ক্লিক করব, টাচ করব। করার সাথে সাথে আমরা উপরে দেখতে পাচ্ছেন three dot icon, three dot icon একটা ক্লিক করব। তারপরে প্রায় এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি পলিসি, এটাতে একটা ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ইয়েটা আছে গুগল ক্রোমটা ওপেন হয়ে গেছে। গুগল ক্রোমটা ওপেন হওয়ার পর এখানে আমরা এখানে সার্চ করতে হবে। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো থ্রি ডট, এই ডটগুলোতে ক্লিক করব। করার পরে আমরা এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এখন আমাদের এখানে একটা লেখা সার্চ করতে হবে। তো আমরা এখানে লিখব RISE। তো আমরা এখানে নেক্সট কিবোর্ডে ক্লিক করে দিব। তো RISE room, এই যে রুম। তো এখানে আমরা দেওয়ার পরে আমরা একটু অপেক্ষা করতে হবে। তো তারপরে যে প্রথম লিঙ্ক দেখতে পাচ্ছেন এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমাদের যেটা করতে হবে, আমরা ইজি শেয়ারে যাইতে হবে। ইজি শেয়ার, এই যে ইজি শেয়ার, ইজি শেয়ার একটা ক্লিক করব। করার পর পর দেখতে পাচ্ছেন ইজি শেয়ারটা আমাদের ওপেন হয়ে গেছে এখানে। তো এখন আমরা টিক মার্কটাতে একটা ক্লিক করে এগ্রিতে ক্লিক করে দিব। এগ্রিতে ক্লিক করলাম। এগ্রিতে ক্লিক করার পর আমাদের এভাবে সুইপ করতে হবে। এভাবে সুইপ করার পর স্টার্টে দেওয়ার পরে পুন ক্লোন দেওয়ার পরে আমরা এটাতে নিউতে যাব। যাওয়ার পরে অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করে দিব। আর অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর এখন আমাদের যেটা করতে হবে, এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। তারপরে এইগুলো অ্যালাউ দিয়ে দিতে হবে। অ্যালাউ দেওয়ার পরে স্ক্যান চলে আসছে, দেখতে পাচ্ছেন এখন স্ক্যান করার জন্য বলছে। তো এখন আমাদের আরেকটা ডিভাইস লাগবে। তো এই ডিভাইসের মধ্যে আমাদের দুইটা অ্যাপস প্রয়োজন। দুইটা অ্যাপস এখানে, একটা হচ্ছে কুইক শর্টকাট, আমি যদি এখান থেকে দেখাই, একটা হচ্ছে কুইক শর্টকাট আর একটা হচ্ছে ইজি শেয়ার। তো এগুলো আপনারা প্লে স্টোরে নাও পেতে পারেন, কারণ ইদানিং প্লে স্টোরে এগুলো পাওয়া যাচ্ছে না। আপনারা গুগলে গিয়ে লিখবেন ইজি শেয়ার এবং কি আরেকটা হচ্ছে কুইক শর্টকাট মেকার।
এখানে লেখা আছে কুইক শর্টকাট মেকার, আমি স্ক্রিনে দিয়ে দিব লিখে কুইক শর্টকাট মেকার আর ইজি শেয়ার, এই দুইটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, প্লে স্টোর থেকে না। তারপরে আমরা ইজি শেয়ারে ক্লিক করে নিব। ডাউনলোড করার পর এগুলো ইনস্টল করে নেবেন। ইজি শেয়ারে ক্লিক করে নিব। ইজি শেয়ারে ক্লিক করার পর এখানে টিক মার্ক দিয়ে এগ্রিতে ক্লিক করে দিব, কারণ এটা অ্যালাউ চাচ্ছে যেহেতু আমরা নতুন ডাউনলোড করছি। তারপরে ফোন ক্লোনে ক্লিক করে দিব। ফোন ক্লোনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসবে। তারপর আমরা এখানে টাচ করে দিব। দেওয়ার পরে স্টার্ট now, start নাওতে ক্লিক করার পর পর এখানে আমাদের এটা অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পর আমরা আবারও ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে স্টার্ট নাওতে আবার ক্লিক করব। নাও স্টার্ট নাওতে ক্লিক করার পর ইজি শেয়ার, এটাতে আমরা পারমিশন দিতে হবে, তো আমরা পারমিশন দিয়ে দিচ্ছি। পারমিশন দেওয়ার পর আমরা আবারও নেক্সট ব্যাগে চলে যাচ্ছি, আবারও ব্যাগে চলে আসলাম, আবারও এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে গট it এটাতে ক্লিক করে দিব। গট ইটে ক্লিক করার পরে এটাকে আমরা অ্যালাউ করে দিতে হবে। এই যে অ্যালাউ, যতবার অ্যালাউ যাবে ততবার অ্যালাউ দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন কিউআর কোডটা আসছে, আর এখানে কিন্তু আমাদের স্ক্রিন চাচ্ছে, আমরা কিন্তু এই কাজটা দেখাইছি আপনাদেরকে। তো আমরা কিউআর কোডটা স্ক্যান করে নিচ্ছি, একটু অপেক্ষা করুন। দেখুন আমরা যখন তো কিউআর কোডটা ওপেন করার সাথে সাথে এরকম চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমাদের এটা কানেকশন হয়ে যাচ্ছে। তো হওয়ার পরে আমরা একটু অপেক্ষা করতে হবে, এরকম আসবে, আপনাদের ক্ষেত্রেও এরকম আসতে পারে। তো আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট কানেক্ট এগেইন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, এটাতে আবারও ইজি শেয়ারে যাব, ইজি শেয়ারে আবারও ঢুকতে হবে আমাদের। তো স্টার্ট এখানে এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পরে আবারও এগ্রিতে ক্লিক করব, আর এটাতে আমরা কানেক্ট এগেইন দিব। কানেক্ট এগেইন দেওয়ার পরে এই যে কানেক্ট এগেইন দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটাতে কিউআর কোড আসছে, এবং কি আমরা এটাতে ক্লোন ফোনে যাব, অ্যান্ড্রয়েডে যাব, এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করব। করার পরে আমরা এটাকে আবারও স্ক্যান করে নিব, আবারও স্ক্যান করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও আমাদের এটা স্ক্যান হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন এটাতে স্টার্টে ক্লিক করে দিব, স্টার্ট now. Start নাওতে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন এইটাকে অন করে দিব। এটাতে অন করার পরে ব্যাগে দিয়ে দিব একটা, দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করি, it's okay. ওকেতে ক্লিক করার পর আবারও ওকেতে ক্লিক করলাম। এরকম অ্যালাউ আসলে আপনারা প্রত্যেকটা অ্যালাউ দিতে হবে, প্রত্যেকটা অ্যালাউ আমরা এভাবে দিয়ে যাব। হ্যাঁ, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসগুলো স্ক্যানিং হচ্ছে। আমরা এখান থেকে সবগুলো টিক মার্ক উঠিয়ে নিব। যেহেতু এখানে টিক মার্ক দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে অল অল এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, এই সিলেক্ট অলে ক্লিক করে, সরি যাক আমরা এখান থেকে এগুলাকে টিক মার্কগুলো উঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টিক মার্কগুলো আমরা উঠিয়ে দিচ্ছি। উঠানোর পর আমরা যদি মোবাইলটা একটু এদিকে রেখে দিই, টিক মার্কগুলো উঠানোর পর আমরা জাস্ট এই যে অ্যাপসের যে একটা এরো চিহ্ন আছে কর্নারে, এই এরো চিহ্নটাতে একটা ক্লিক করব। করার পরে এই যে দেখতে পাচ্ছেন quick shortcut maker, quick shortcut মেকারে আমরা এখানে সিলেক্ট করব, এটাতে সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব, করার পরে নেক্সটে ক্লিক করে দিব। এই যে নেক্সটে ক্লিক করার পর স্টার্ট ক্লোন, এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অলরেডি এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছেন গট it লেখা হয়েছে। আমরা এটাতে গট ইটে ক্লিক করে দিব, অ্যালাউতে দিয়ে দিব। অ্যালাউতে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করি, এখানে আমাদের এটা যাচ্ছে। এই যে আমাদের এটা কিন্তু শেষ, এটার কাজ শেষ, এই ডিভাইসের কাজ আমাদের শেষ। এখন আমাদের এটা আসার পর আমরা এখানে এই যে এখানে কিন্তু একটা এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে হিস্টোরি চিহ্ন, এটাতে একটা ক্লিক করব। করার পর আমরা অ্যাপসে আবারও ক্লিক করে দিব, দেওয়ার পর ওপেনে ক্লিক করব, যেটা কুইক শর্টকাট মেকার ওপেন। ওপেনে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করতে হবে, কারণ অ্যাপসগুলো লোড নিচ্ছে, প্রত্যেকটা জিনিস লোড নিচ্ছে। তো আমরা এখানে লিখবো ফ্যাক্টরি, ফ্যাক্টরি লিখবো CTORY, factory লিখে স্পেসে ক্লিক করি, দেখি আবার, হ্যাঁ এই যে আসছে ফ্যাক্টরি টেস্ট। আসার পরে আমরা এটাতে একটা টাচ করব, তারপর আমরা 3 নম্বরটাতে ক্লিক করব, 3 নম্বরটাতে, 3 নম্বর। এই যে আমি আবারও যদি একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি, ফ্যাক্টরি লেখার পরে যখন আমরা এটাতে টাচ করব অনেকগুলো অপশন আসবে। আসার পর উপর থেকে 1 2 3, 3 নম্বরে ক্লিক করব, করার পরে ট্রাই, যে ট্রাই লেখাটা আছে ট্রাইয়ে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের এরকম আসবে। আসার পর আমরা এই পাশে যাই, তারপরে আবারও ওই পাশে যাই, তারপরে ওইদিকে আর আছে কিনা দেখি আমরা, না ওইদিকে নাই। হ্যাঁ 3 নম্বরটাতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন back to home, back to home যেটা প্রথম লেখা, প্রথম লেখাতে ক্লিক করে দিব, back to home. Back to হোমে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেখা অপশন আসছে, যেটা হচ্ছে ইংলিশ, এটাতে আমরা ক্লিক করে দিব ইংলিশে। ইংলিশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফোনটা বাইপাস হয়ে গেছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট, বাইপাস। তো এখানে ম্যান চিহ্নটা, যেটা হচ্ছে এই যে ম্যান এরো চিহ্নটা, এটা অফ করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংসে আসার পর আমরা এখানে অ্যাক্সেসিবিলিটি যেটা আছে এটা আমরা বন্ধ করে দিব। এখান থেকে গিয়ে অ্যাক্সেসিবিলিটি এখানে যাব, যাওয়ার পরে এই যে চিহ্নটা অফ করে দিব, এই যে চলে গেছে, ম্যান চিহ্নটা চলে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা ফোন বাইপাস করতে পারেন। আর সবাই কিন্তু এই শেয়ারগুলো মানে এইগুলো কাজগুলো দেখায় না, স্কিপ করে দেখায়। আমরা কিন্তু ফুললি কাজটা দেখাইলাম আপনাদেরকে, কোনো প্রকার স্কিপ করি নাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। অনেকে কমেন্টস করেন না পারে থাকলে তো সেক্ষেত্রে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর অনেকে ফোন কল করে থাকেন। আসলে ভাই ফোন কল না করে আপনারা আমার ভিডিওটা দেখে যদি বুঝতে না পারেন, আপনারা প্রয়োজনে অন্য একটা ভিডিও দেখে ট্রাই করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।